পানির শব্দে কোনো কিছু শোনা যায় না। এই যে আমাদের বীরগঞ্জের সি বিচ স্লুইস গেটে এখন আমরা আজকে পর্যাপ্ত পানি, আজকে এত বৃষ্টি হয়েছে রাত্রে এবং দিনের বেলা, বৃষ্টির কারণে প্রচুর পানি, প্রচুর পানি দেখতে পাচ্ছেন আপনারা, শব্দ শুনতে পাচ্ছেন। দেখে যেদিকে তাকাই মনে হচ্ছে আজকে সমুদ্র বীরগঞ্জে। এই যে দুই দিন বৃষ্টির কারণে এরকম হয়েছে, দেখেন কি পরিমাণ পানি আসতেছে। রাত্রে রাত্রে আশা করা যায় রাত্রে আরো অনেক বেশি পানি থাকবে হবে। শুধু যেদিকে তাকাই পানি পানি। ওই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, ওই যে দূরে একটা পাহাড়ের মতো, আমরা চাই সেখানে একটা পার্ক হোক, একটা সুন্দর একটা পার্ক হোক, শিশু পার্ক হোক। বীরগঞ্জে শিশু পার্ক নাই বললেই চলে, উপজেলায় একটা আছে, সেটা ছোট, কিন্তু আমরা চাই যে সে এখানে একটা বড় পার্ক হোক, এবং সেটা সরকারিভাবে যারা দায়িত্বপ্রাপ্ত কর্ম যাদের দায়িত্বে আছে তাদের প্রতি অনুরোধ যে এখানে যদি একটা পার্ক করে দেওয়া যায় তাহলে আমাদের বীরগঞ্জের জন্য, আশেপাশের কয়েকটা উপজেলার জন্য খুবই ভালো হয়। এটা আমাদের অনুরোধ। আমরা চাই যে এখানে একটা পার্ক হোক। এই যে আমার সঙ্গে আছে রশিদুল, আমাদের একজন বীরগঞ্জের অনেক বড় ব্যবসায়ী। উত্তাল ঢেউ, উত্তাল, দেখেন কত শব্দ, যত দূর তাকাই শুধু পানি আর পানি, পানি আর পানি। অনেকে আসছে আজকে, অনেক আনন্দের সাথে দেখতে আসছে। আমাদের এদিকে বৃষ্টি হয় না, আমরা চাই আরো কিছুদিন বৃষ্টি হোক, তাহলে পানির লেয়ার আমাদের এদিকে যেরকম আহ সাত নং ইউনিয়নে পানি পাওয়া যায় না, টিউবওয়েলে পানি উঠে না অনেক জায়গায়, যত বৃষ্টি হবে তত পানির লেয়ারটা উপরে উঠে আসবে। এটাই আমাদের একমাত্র বিনোদন কেন্দ্র বলা যেতে পারে বীরগঞ্জের জন্য। তো আমরা চাই এখানে শিশু পার্ক করে দেওয়া হয়। এখন আমি আপনাদেরকে অন্য সাইডে দেখাচ্ছি, অন্য সাইডে গিয়ে অন্য সাইডে দেখাবো। আমাদের স্লুইস গেটে অনেক দোকানপাট আছে, দোকানপাট ভর্তি, এগুলো দোকান এখন একটু ভালো চলবে। এখন আমি অন্যদিকে দেখাচ্ছি, অন্যদিকে আমি দেখাবো। আমার সহকর্মী মোকাররম, মোকাররম ছেলে এবং মেয়ে সহ আসে নদীর পাড়ে ঘুরতে, তো আমার অনেক স্নেহের। হ্যাঁ, এদিক দিয়ে পানি যাচ্ছে। এতক্ষণ আমি ছিলাম অন্য পাশে, মানে দক্ষিণ পাশে, এখন আমি উত্তর পাশে চলে আসছি। এইটাই আমাদের জন্য সি বিচ। আজকে উত্তাল, দেখেন যেদিকে তাকাই সেদিকেই পানি আর পানি। আরেকজন আসছে আমার স্নেহের স্নেহের মাহমুদ, এবং এই দুজনই আসছে। হ্যাঁ, ভালো আছি। আজকে নির্মল বাতাস, ঠিক আছে, আজকেই তো দেখার সময়। ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। আমরা এখন মেন স্লুইস গেটের দিকে আমি যাচ্ছি। এক সময় শুধু ওই পাশের ওই পাশের চিকন ব্রিজটা ছিল, তার পরবর্তীতে এটা আবার তৈরি হয়। আগে এদিক দিয়ে যাওয়া যাইতো না, এখন যাওয়া যায়। আগে এই দিক দিয়ে গাড়ি যাইতো না, শুধু ওই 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 পাশেরটা দিয়ে শুধু ভ্যান যেত। আমরা এখন দেখতেছি, আমরা এখন মেইন যে স্লুইস গেট, যেদিক দিয়ে পানি যায় এদিক ভর্তি হয়, তারপরে উপর দিয়ে পানি যায়। কি পানি, পানির কি স্রোত।
এই যে মেইন সুইচ গেট, যেখানে গেট লাগানো থাকে, তারপর পানি খুব বেশি হলে গেটগুলো খুলে দেওয়া হয়। চারিদিকে শুধু শব্দ আর শব্দ। আজকে দর্শনার্থী ভরপুর, দর্শনার্থী দিয়ে ভরপুর আমরা দেখতে পাচ্ছি। এপাশে দেখেন সুইচ গেটের দিয়ে দেখেন কি পরিমাণে পানি যাচ্ছে, কত জোরে পানি যাচ্ছে। পানির শব্দ হয়তো আপনারা শুনতে পাচ্ছেন। এরকম চারটা গেট আছে, ওই চারটা গেট দিয়ে পানি যায়। এগুলো দিয়ে দেওয়া হয়েছে, যে লোহার যে খাঁচার মতো গেট দিয়ে দেওয়া হয়েছে। অনেকে এখানে দুর্ঘটনা ঘটে, তাই যাতে লাফ দিতে না পারে, ছোট ছোট ছেলেগুলো তো বুঝে না, যেন লাফ দেয় আর দুর্ঘটনা ঘটে, তারা যেন ওই পাশে লাফ না দেয়। সেখানে অনেক কংক্রিটের কংক্রিটের বিম আছে, এই কারণে অনেক দুর্ঘটনা ঘটে সেখানে পড়ে, সেখানে যাতে লাফ দিতে না পারে এই জন্য এই যে এই যে এই যে নেট গুলো তৈরি করে দেওয়া হয়েছে, যেন তারা কেউ ওই পাশে না দিতে পারে, লাফ দিতে না পারে। অনেকেই জাল জাল টাঙ্গায় রাখছে মাছ মারার জন্য, মাছ যাতে পরে মাছ লাফায় লাফায় পার হইতে চায় উল্টো পাশে, সেটা যাতে এবং মাছ সেখানে দেখতে পাচ্ছে। আমি এখন সুইচ গেটের পূর্ব পাশে আসছি। পূর্ব পাশে এখানে আবার আব্বা, তুমি কোন ক্লাসে পড়ো? কার সঙ্গে দেখতে আসছো? সুইচ গেট দেখতে ভালো লাগতেছে? কার সঙ্গে আসছো? হ্যাঁ, এই যে ভাইয়ের সাথে আসছে ছেলে। নাম কি তোমার? আব্দুর রহমান। সুন্দর নাম আব্বা, thank you. গুড়মুড়ি খাও। আচ্ছা, এখন আমরা এখানে মাছেরও প্রতিদিন মাছের হাট বসে, যেখানে দেখেন এখানে মাছ, ছোট ছোট মাছ এবং সুন্দর টাটকা মাছ পাওয়া যায়, পাওয়া যায় সুলভ মূল্যে পাওয়া যায় প্রতিদিন। আপনারা যদি কেউ নিতে চান তাহলে এখানে চলে আসতে পারেন। এই অনেক মাছ উঠছে। ভাই, পুঁটি মাছ কত করে? দেড়শো টাকা, দেড়শো টাকা কেজি। আর ওইটা কত চাই? ওইটা যে টেংনা টেংনা ওইটা। এই যে মাছ কেনার জন্য আমাদের দাম কম আছে, আপনারা যদি কেউ নিতে চান চলে আসবেন। এখানে প্রতিদিন বিকালে তার টাটকা মাছ পাবেন। পুঁটি মাছ আজকে দেড়শো টাকা কেজি। এই যে জাল দিয়ে মাছ মারা হচ্ছে, মাছ অনেক মাছ, ভালোই মাছ পড়ে। যে জাল দিয়ে মাছ মারা হচ্ছে, মাছ মারার এক আনন্দ, আলাদা রকম আনন্দ। আমরা ছোটবেলায় অনেক গ্রামে অনেক মাছ মারছি, এখানেও নদীতেও আমি অনেক মাছ মারছি, ছিপ দিয়েও মাছ মারছি, জাল দিয়েও মাছ মারছি। কি উত্তাল ঢেউ, যেদিকে তাকাই শুধু পানি আর পানি। এগুলো ময়লা জমা হয়েছে, এগুলো পানির সাথে ভেসে আসা ময়লা। পানির কত স্রোত, পানির শব্দে কোনো কিছু শোনা যায় না, এত পানির স্রোত। উত্তাল অবস্থা, উত্তাল।
কত স্রোত। এ পাশে মা অনেকেই দর্শনার্থী চলে আসছে, ওই পাশটাও দেখতে পাচ্ছেন আপনারা, ভরপুর দর্শনার্থীতে ভরপুর। রাস্তাটা দেখেন, রাস্তা গোটা রাস্তা দেখি, দেখেন আপনারা, গোটা রাস্তা ভরপুর দর্শনার্থীতে। প্রথম যখন তৈরি করা হয় এই সুইচ গেটটা, তখন এই রোডটা, এইটা একটা ভ্যান ছাড়া যাওয়া যায় না, এই রোডটা প্রথম তৈরি করা হয়েছিল। তার পরবর্তীতে যখন আহ প্রয়োজন পড়লো, কোনো ট্রাক বা বাস যাইতে পারতো না, তখন তারপরে যে পাশেরটা বড়টা তৈরি করা হয়। এটা দিয়ে তখন আমাদের গ্রামের বাড়ি যাইতাম। আগে আমরা নৌকায় পার হইতাম, আগে আমরা নৌকায় আমাদের গ্রামের বাড়িতে যাইতাম। তারপরে এটা যখন তৈরি হলো, এক পাশে যদি কোনো ভ্যান আসে তো আরেক পাশে ভ্যান আটকে থাকতো, মোটরসাইকেল একটা ঢুকলে আরেকটা খুব কষ্ট করে পার করার নিয়ে যাওয়া যেত। পরবর্তীতে তখন অনেকের প্রচেষ্টায় ওই পাশেরটাকেও তখন তৈরি করা হয়। পানির কি উত্তাল ঢেউ, ওই যে মাছ ধরছে, মাছ দেখেন, এই যে মাছ, মাছ, ওই যে মাছ, এই যে মাছ ধরছে, মাছ, অনেক বড় মাছ। পানির কি উত্তাল ঢেউ। তো এই যে সুইচ গেট দিয়ে এই যে গেট খোলা আছে, হয়তো রাতের মধ্যে আরো পানি বাড়তে পারে, অবশ্যই পানি বাড়বে রাতের মধ্যে, এবং মেঘ, আকাশ মেঘলা, আরো বৃষ্টি হতে পারে।